পুজোর ছুটিতে ঘুরে আসুন মহাকাশ। কি শুনতে অবাক লাগছে? তাহলে শুনুন। হ্যাঁ, এবার মহাকাশে ঘোরার সুযোগ পাবেন আপনিও, তবে সেটা এখনই নয়। এর জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র দুটি বছর। দু হাজার সাতাশ সালে মহাকাশে চালু হতে চলেছে হোটেল। এই হোটেল পৃথিবীকে একবার প্রদক্ষিণ করবে মাত্র নব্বই মিনিটে। হোটেলে থাকতে পারবেন চারশো জন পর্যটক, পাবেন রেস্টুরেন্ট, বার, সিনেমা, এমনকি স্পায়ের সুবিধা। ও হ্যাঁ, পৃথিবী দর্শনের জন্য থাকছে বিশেষ লাউঞ্জ। বিলাসবহুল এই মহাকাশ হোটেলের নাম Voyager station. Orbital Assembly Corporation দু হাজার বারো সালে প্রথম এই ভাবনা চিন্তা শুরু করে। খরচের ব্যাপারটা একটু জানিয়ে রাখি, চার দিন থাকার জন্য মাথা পিছু খরচ হবে সাঁইত্রিশ কোটি টাকা, যাতায়াতের খরচ পড়বে চল্লিশ কোটি টাকা। কি ভবিষ্যতে ছুটি কাটাতে মহাকাশে যাবেন নাকি? কেমন লাগলো আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।